আজ আমরা যাব malikpur, দক্ষিণ 24 পরগনা, সাউথ লাইন malikpur. আপনাদের দেখাবো 7 কোপের কুয়া এবং 19খানা তাল গাছের মাথা। একটি তাল গাছে 19টা মাথা। আপনারা সঙ্গে থাকুন, আপনাকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আমরা এগিয়ে যাচ্ছি কুয়োর দিকে। ভিতরে একটা মাজার আছে, এখানে প্রচুর লোকজন, সারাদিন এখানে প্রচুর লোক যাতায়াত করে। এখানে সুন্দর মনোরম বেশ জায়গাটা। কলকাতা malikpur, দক্ষিণ 24 পরগনা এলাকায় অবস্থিত এটা। এই দূর থেকে দেখতে পাচ্ছেন, এই হলো কুয়াটা। কুয়াটা বেশ যত্ন সহকারে বাঁধিয়ে রাখা হয়েছে। এ কুয়োর কিছু বৈশিষ্ট্য আছে। কোনো মানুষ কোনো মনস্কামনা নিয়ে গেলে এই কুয়োর জলে স্নান করলে কিংবা জল খেলে মনস্কামনা পূর্ণ হয়, কিংবা কোনো অসুস্থ মানুষ যদি এই কুয়োর জলে স্নান করে, জল খায়, অসুস্থ মানুষ ভালো হয়ে যায়। এই সেই কুয়ো দেখতে পাচ্ছেন আপনারা কত লোকজন এই কুয়ো থেকে জল তুলছে, জল তুলে কেউ কেউ স্নান করছে, জল খাচ্ছে। এই কুয়োর জল কোনোদিনও শুকায় না, হাত মুখ ধুচ্ছে। আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না কুয়োটা। চারিদিক বেশ মনোরম পরিবেশ, অনেকটা জায়গা নিয়ে এটা অবস্থিত। ভিতরে মেলা বসেছে, প্রচুর লোকজন, অনেক দোকানপাট বসেছে। আমরা এবার এগিয়ে যাব, একটি তাল গাছের 19টা মাথা আপনাদেরকে দেখাবো। আপনারা সাধারণত দেখে রেখেছেন যে একটি তাল গাছের একটি মাথা হয়, আপনাকে আজ দেখাবো একটি তাল গাছের 19টা মাথা। মেলা বেশ প্রচুর লোকজন এসেছে, প্রচুর দোকান বসেছে, জমজমাট মেলা দিনের বেলাতেই। তো ভাবতে পারছেন যে রাত্রেবেলা কত লোকজন হবে।
বেশ অনেক রকমের নাগরদোল্লা, বাচ্চাদের অনেক রকম জিনিস এখানে এসছে, নাগরদোল্লা, নানা রকম খেলনার যাবতীয় জিনিস। এবারে আমরা এগিয়ে যাচ্ছি একটি তাল গাছের 19টা মাথা দেখতে। এই হলো একটি তাল গাছ, একটি তাল গাছে 19টা মাথা। এখানকার বয়স্ক লোক, সিনিয়র লোক, যারা পুরনো লোক আছে, তারা বলছেন এই তাল গাছটার বয়স 40 বছর। অবশ্যই ওনারা জেনে থাকবেন। দেখতে পাচ্ছেন একটি তাল গাছে 19টা মাথা, জাস্ট অসাধারণ উপরওয়ালা সৃষ্টি। বন্ধুরা, কেউ চাইলে আপনারা malikpur এসে দেখতে পারেন, malikpur স্টেশনের কাছাকাছি দেখতে পাচ্ছেন।